Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে মোবাইলের ডাটা কম্পিউটারে ইউজ করবেন ডাটা কেবলের মাধ্যমে। মোবাইলের ডাটা কম্পিউটারে ইউজ করার জন্য আপনাদের প্রথমে একটি ডাটা কেবল লাগবে। এরকম দেখতেই পাচ্ছেন, এরকম একটি ডাটা কেবল লাগবে। এটি আপনার এই অংশটি আপনারা মোবাইলের মধ্যে লাগাবেন এবং এই অংশটি কম্পিউটারে ইউএসবির মধ্যে লাগাবেন। তারপর লাগানোর পর আপনারা একটা সেটিংস করে নেবেন। সেটিংসটি আমি দেখাচ্ছি। আপনারা আপনাদের ডাটাটি চালু করে হটস্পটে ক্লিক করে ধরে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন আদার শেয়ারিং মোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা sharing phone network view USB এখানে ক্লিক করবেন। এটা চালু করে দেওয়ার পর আপনারা আপনাদের কম্পিউটারে দেখতে পারবেন নেটওয়ার্ক কি লোড হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই কানেক্টেড হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। দেখুন আমারটি কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের নেটওয়ার্ক চালাতে পারবেন। কম্পিউটারে ডাটা ব্যবহার করতে পারেন মোবাইলের ডাটাই। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন।